নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মণিপুর থেকে বাণীর ব্লগসের বাণী বলছি। একটা নতুন দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালটা শুরু করলাম ব্যালকনি বাগানের গাছের ফুল দিয়ে। দেখুন গাছগুলো সামান্য পরিচর্যাতেই কত সুন্দর ফুলগুলো ফুটেছে আর খুব ভালো লাগছে দেখতে। জবাটা দেখুন কত সুন্দর ফুটেছে। আর দেখুন আমার এই সমস্ত গাছগুলোর মাঝখানে একটা ইনডোর গাছও রেখে দিয়েছি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। তারপরে দেখি আমার বান্ধবীর ফোন। বলল, চলো দিদি লোকটাক লেক অ্যান্ড জয়সেনা পার্ক ঘুরে আসি। সেদিন তো ছুটিই রয়েছে, তাই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম লোকটাক লেক দেখার উদ্দেশ্যে। আমি, আমার বান্ধবী আর ওনার হাজব্যান্ড, উনিও কিন্তু একজন সেনা অফিসার। তো দেখুন পাহাড়ের চারদিক দিয়ে একদম দিগন্ত বিস্তৃত মাঠ, আকাশ সমস্ত ছেড়ে গাড়ি ছুটে চলেছে। কি যে অপূর্ব লাগছে এই ছুটন্ত গাড়িতে। ড্রাইভার যেতে যেতে বললেন যে পাহাড়ের উল্টো সাইডে আছে কুকি, তো এই সাইডে মৈতেই সম্প্রদায়, যেখানে আমাদের জাতিবিদ্বেষ। তো ছাক ওই জাতিবিদ্বেষ, আমরা তো এগিয়ে চলেছি। এত ভালো লাগছে। Welcome করা রয়েছে মৈরাং। দেখুন যেটা দেখা যাচ্ছে, দূর থেকেই দেখা যাচ্ছে জল, শুধু জল আর জল। দেখুন চারিদিকে জল, তার মাঝখানে রাস্তা। এত যে ভালো লাগে এটা দেখতে। আমরা পৌঁছে গেলাম কারাং আইসল্যান্ড। আমরা লোকটাক লেক থেকে আর একটু ভেতরে ঢুকে গেলাম কারাং আইসল্যান্ডের কাছে। দেখুন খুব সুন্দর কিন্তু এইখানটা। আমরা কিন্তু আগে এসেছি, কিন্তু এই কারাং আইসল্যান্ডে আসেনি। লোকটাক লেক সামনেটাতেই আমরা ঘুরে বোটিং করে চলে গেছি। তো যাই হোক, আমরা ওইদিকে জলরাশি ফেলে রেখে আবার লেফট সাইডে জলরাশির দিকে যাচ্ছি। পুরো পাহাড়টা এই জলরাশির মধ্যে মাঝখানে রয়েছে। আর দূরে যেটা দেখা যাচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর লাগছে, কত অপূর্ব একটা মানে দৃশ্য এই জলরাশি।
चलेंगे बोट में घूम के आते हैं, यही तो मेन है लोकल देख के।
তো অনেকটা ভেতরে আমরা আস্তে আস্তে ঢুকছি, আমরা পৌঁছেই গেলাম। দেখুন আমরা সবাই মিলে নেমে যাচ্ছি বোটের কাছে, বোটিং করব বলে। আমার বান্ধবী, ওনার হাজব্যান্ড আর ছিল আমাদের প্রোটেকশান। তো যাই হোক, আমাদের আগে আর একটা বোট ছেড়ে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জলরাশি, চারিদিকে যে শ্যাওলা বা পানা রয়েছে সেগুলোও দেখছেন। তো সেগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে বলছি। তো আমার বান্ধবী তো খুবই খুশি, মানে এত ভালো লাগছে ওকে কি বলবো।
এই যেন একটা অপূর্ব দৃশ্য। যাত্রা শুরু করলাম। শুরু হলো দিগন্ত জলরাশির মাঝখান দিয়ে আমাদের বোটে চড়া। সবুজ দ্বীপেরা দোলে ধীরে ধীরে, লোকটাক হ্রদের শান্ত নীড়ে, ফুমদি ভাসে শ্যামল বুনন, জীবন খুঁজে পায় এখানে সান্ত্বনা অনুক্ষণ। সবুজ আর বাদামির এক রূপকথা, আকাশের ছায়া মেশে নীরবতা। মাঝির নৌকা চলে ধীরে ভাই, পদ্মকলি লুকানো সেথায় দেখো খুঁজে পাই। এক জীবন্ত ভূমি ভাসে শান্ত শোভায়, এই সুন্দর স্নান হৃদয় জুড়ায়। লোকটাকের প্রাণ চিরকাল রবে আলোকময়, এক অমূল্য রতন ঝলমল করে সবসময়। সত্যি অমূল্য রতন, সত্যি কি অপূর্ব, কি অপূর্ব। লোকটাক হ্রদ উত্তর পূর্ব ভারতের মণিপুর রাজ্যের একটা মিঠা জলের হ্রদ, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। স্থানীয় মৈতৈ ভাষায় লোক শব্দের অর্থ স্রোত এবং তাক শব্দের অর্থ শেষ। মনে করা হয় লোকতাক শব্দের স্রোত এসে মেশে এর এখানেই এবং তাদের শেষও হয় এখানেই, তাই এর নাম লোকটাক। এই হ্রদের ইতিহাস বহু পুরানো। মনে করা হয় টেকটনিক কার্যকলাপের ফলে লক্ষ লক্ষ বছর আগে এই হ্রদের সৃষ্টি হয়েছিল। হ্রদের চারপাশের মানুষেরা জীবন ও জীবিকা নির্বাহ এই হ্রদের উপরেই নির্ভরশীল। জেলেরা ফুমদির উপর ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি করে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। লোকটাক হ্রদ কেবল একটা হ্রদ নয়, এটি মণিপুরের সংস্কৃতি, অর্থনীতি এবং প্রকৃতির একটা জীবন্ত প্রতীক। কি অপূর্ব! আমাদের এই দুটোকে দেখুন কত সুন্দর এনজয় করছে আমার বান্ধবী আর ওর হাজব্যান্ড। দুজনে ফটো তোলাতেই মত্ত, কিন্তু আমি ক্যামেরা বন্দি করছি প্রত্যেকটা দৃশ্য। বিশ্বাস করুন, এই যে কি অপূর্ব লাগছে, কত যে ভালো লাগছে দেখতে, যখন জলের মাঝখান দিয়ে ফুমদির ভেতর দিয়ে বোট এগিয়ে চলেছে, তখন যেন এক অপরূপ দৃশ্য দেখতে এত ভেতর ভালো লাগছে যে কি বলবো। এই সামনেই দেখুন একটা পানা, এটাকে ঠেলে বোট এগিয়ে চলেছে। আরও এরকম কতটা কত কত আসছে, সেগুলোকে ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছে। কিন্তু জলটা জানি না এত স্বচ্ছ, উপর থেকেও নিচে পর্যন্ত পুরো সবটা দেখা যাচ্ছে, এত ভালো লাগছে। দূরে দেখুন এই যে ফ্লোটিং ঘাসগুলো আছে, তার উপরেই এই ভাসমান বাড়িগুলো রয়েছে। এই বাড়িগুলোও কিন্তু ভাসমান। দেখুন কত সুন্দর লাগছে। চলুন আমরা আরও এগিয়ে যাই এবং দেখতে থাকি আমাদের এই বোটিং কত ভালো লাগছে। শুধু একটুখানি বোটিং তো নয়, এর মাঝখান দিয়ে যে যাত্রা কত যে সুন্দর, কি বলবো।
আর স্বচ্ছ জল, সত্যিই যেন মুখ দেখা যাচ্ছে এই জলের মাঝখান দিয়ে। আমরা এগিয়ে যাচ্ছি, ক্রমশ এগিয়ে যাচ্ছি, আরও আরও এগিয়ে যাচ্ছি। দেখুন কোথায় যে মেঘ আর কোথায় যে জল তা যেন মনেই হচ্ছে না। জলও যেন মনে হচ্ছে মেঘের সাথে যে একসাথে মেলামেশা একাকার হয়ে গেছে। আমরা ক্রমশ এগোতে থাকলাম, আর কি ভালো লাগছিল। কখনো বোটটা এদিক থেকে ওদিক করছে তো একটু ভয় লাগছিল, কিন্তু আবার আমরা দুজনে এই জলস্রোতের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি, সঙ্গে আমাদের আরও সহযাত্রী। খুব ভালো লাগছে দেখতে। হয়তো না জানি আপনারাও আমার মতনই এনজয় করছেন, এতটাই ভালো হয়তো লাগছে। তারপর এক দৃশ্য দেখুন, এই যে আপনাদেরকে আগে বললাম না ফ্লোটিং ঘাস, এই ফ্লোটিং ঘাসের উপরে এরা এইভাবেই মাছ চাষ করে, আর এইভাবেই ওরা এরকম ডিঙি ফেলে রেখে মাছগুলো ধরে। দেখুন কিভাবে খাঁচার মধ্যে মাছগুলোকে ভরে রেখে দিয়েছে। এইভাবেই খাঁচার মধ্যে মাছ আসে, আর কত বড় বড় মাছ।
আস্তে আস্তে যাবে মনে
তারপর চলুন দেখুন এই মাছগুলো কিভাবে নাড়াচাড়া করছে, আর কত ভালো লাগছে দেখতে। কখনো যেই জল থেকে তুলছে অমনি মাছগুলো নড়ছে। আমরা এই বোটটা নিয়ে এই যেখানে মাছ লাফালাফি করছে আমরা এই বোটের পাশে দাঁড়িয়ে আছি। তারপর হঠাৎ আমাদের বোট থেকে নেমে পড়লেন আমারই চেনা অফিসার, অর্থাৎ আমার বান্ধবীর স্বামী, ওনার হাজব্যান্ড। সঙ্গে আমার বান্ধবীও নেমে পড়লেন। কি ভয়ঙ্কর, ভয়ে চিৎকার করছে, কিন্তু তাও নামলো। ঘাসটা দেখুন, জল কিন্তু অনেক গভীর, কিন্তু যেহেতু ফ্লোটিং ঘাস তাই এর উপর দিয়ে চলাফেরা করা যায়। দেখুন জলটা, ঘাসটা নড়ছে, দুলছে, পুরো দুল ঝুলন্ত একটা ব্রিজের মতন। কি সুন্দর লাগছে দেখুন তো, কত ভালো লাগছে। আর তার মধ্যে ওরা মাছটাকে যেই ধরেছে তো আমার বান্ধবী সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করে দিল। আরে চিৎকার করো না, চিৎকার করো না, ধরো একটা মাছ। দেখুন তো শেষ পর্যন্ত কেউ মাছ ধরবে না ভয় পেয়ে চলে আসবে। ভয় তো পাচ্ছিলই, কিন্তু আমি ওকে উঠতে দিইনি, বললাম না তুমি ওইখানেই থাকো। আর একটা মজার বিষয় কি জানেন, এই ঘাসে কিন্তু অনেকক্ষণ দাঁড়ানো যাবে না, দাঁড়ালেই কিন্তু জলের তলার দিকে নিচের দিকে চলে যাবে। তাই এই ঘাসে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ কিন্তু চলাফেরা করতে হবে, এক জায়গায় দাঁড়ানো যাবে না। দেখুন মাছটাকে ওরা বার করছে, আমরা কিন্তু একটা মাছ নেব। এটাও খুব সুন্দর। যদি কোনোদিন আপনারা এই লেকে আসেন অবশ্যই একটা মাছ এখান থেকে নিয়ে যাবেন, খুব টেস্টি কিন্তু এখানকার মাছ।
আস্তে করো, ধরে থাকো।
আমরা তো মাঝে মাঝে এই মার্কেটে, ইমা মার্কেটে আসে, আমরা তো নিই। তো আপনারা যদি কোনোদিন আসেন তো অবশ্যই এখান থেকে একটা মাছ নিয়ে যাবেন।
এই সিন তুমি কোথায় পাবে বলো?
আর এত সুন্দর মাছ, সারাটা দিন এরা এই লেকের মধ্যে জলের মধ্যে রয়েছে। আর মাছটাও দেখুন কত সুন্দর, এত ভালো লাগছিল বিশ্বাস করুন। আর মাছটা তো যা ডাঙার মধ্যে এসে দেখুন বোটের মধ্যে কি লাফালাফি, একদম কত বড় মাছ আর কি সুন্দর, একদম জ্যান্ত মাছ। চারজনে মিলে ওকে ধরে ওর মুখে দড়ি বেঁধে নিয়ে যাওয়ার জন্য দড়ি খুঁজছে।
ব্যাস, আমাদের ফিরে যাবার পালা। আমরা এবার বোটিং থেকে ফিরে যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন। চলুন আপনারা আমার সঙ্গে ফিরে চলুন, দেখতে থাকুন আমাদের ফের ফেরার জার্নিটা।
যখন ফিরে আসছি তখন কপালকুণ্ডলার সাগর সঙ্গমের ওই লাইনটা মনে পড়ে গেল।
আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
সত্যিই তাই, এ যেন ভোলার কোনো দৃশ্যই নেই। আর আমার বান্ধবী দেখুন মাছটাকে হাতের মধ্যে নিয়ে বাচ্চার মতন লাফালাফি করছে। সত্যি মাছটা খুব সুন্দর ছিল জানেন, খুব ভালো লাগছিল। আর দূর থেকে দেখুন এই জলরাশি আর মেঘ আর সঙ্গে এই বোটিং, সত্যিই অপূর্ব, সত্যিই অপূর্ব। কোনোটারই বোধহয় ভাষায় প্রকাশ করার নয়। আমার মনে হয় আপনারা কোনো না কোনো দিন যদি লোকটাক লেকে আসেন অবশ্যই ঘুরবেন, খুব ভালোভাবে লেকটাকে ঘুরে এনজয় করবেন। আর আমি কোনো খুব একটা বড় ব্লগারও নয়, আমার না তো আছে কোনো বড় সাবস্ক্রাইবার, না তো কিছু। আমি একজন সেনা জওয়ান। আমি আমার চোখ দিয়ে মণিপুরকে যতটুকুনি দেখেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে কি না। যদি কখনো বা আমরা আমার ভিডিওটা আপনারা দেখেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। তো যাই হোক, আমরা ফিরে যাচ্ছি ক্রমশ। দূর থেকে ছোট ছোট কুঁড়ে ঘরগুলোও দেখা যাচ্ছে, আর পাশ দিয়ে দেখুন একটার পর একটা বোট চলে যাচ্ছে। খুব ভালো লাগছে। পাহাড়টাও দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো দেখছি, খুব ভালো লাগছে। জল দৌড়াতে দৌড়াতে বোট যখন জলরাশি কেটে দৌড়াচ্ছে আরও ভালো লাগছে। খুব খুব এনজয় করলাম জানেন আজকের দিনটাতে, আজকে ছুটির দিনটা খুব এনজয় করলাম সত্যি। এইটাই ভালো লাগে জানেন, এই ফৌজিদের এই একটাই আনন্দ, প্রত্যেকটা দেশ তারা ঘুরতে পারে, প্রত্যেকটা জায়গায় তারা যেতে পারে, আর অনেক কিছু তারা উপভোগ করতে পারে। দেখুন কি সুন্দর লাগছে। আর বোট খুব জোরে যাচ্ছে জানেন, খুব জোরে যাচ্ছে, খুব ওই জন্য আরও এনজয় লাগছে। আর দূর থেকে দেখুন একটা ছোট্ট ডিঙি যাচ্ছে, মাছ ধরছে। ডিঙিটার মধ্যে কিন্তু মাছ রয়েছে জানেন। ওরা কিন্তু এখানে মাছগুলোকে এখান থেকে ধরে আবার আমাদের যে ইম্ফল মার্কেট আছে, ইমা মার্কেট, সেখানে বিক্রি করে। তার পাশ দিয়েই আমরা গিয়ে গেলাম।
চারিধার এত জলরাশি আর মাঝখানে পাহাড়, অথচ দেখুন কত সুন্দর এত বড় একটা লোকটাক লেক, এত তার মাধুর্য, সমস্ত কিছু নিয়ে সে যেন এক সুন্দরভাবে বিরাজমান। কতক্ষণ যাচ্ছি আমরা, কতক্ষণ যাচ্ছি, তাও যেন মনে হচ্ছে আরও যাই, আরও বেশি দেখি জলরাশি। খুব ভালো লাগছিল জানেন, দুপুরের রোদ্দুর আর এই জলরাশির মাঝখানে যখন বোট যাচ্ছে তখন যে কি সুন্দর লাগছে যে কি বলবো। আবার আমরা সেই পানাগুলোর কাছ দিয়েই ফিরে যাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে।
ক্রমশ আমরা ডাঙার দিকে এগিয়ে আসছি নামার জন্য। ব্যাস আমরা নেমে পড়লাম। এবার দুই বান্ধবীতে মিলে খানিকটা ফটো উঠালাম। আজ তাহলে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।